জীবনে কি আছে লজ্জা শরম কিছু আছে ভাই?
ভাই।
লজ্জা শরম তো কিছু নাই, লজ্জা শরমের মাথা খাইছে এরা দেখেন মাশাআল্লাহ। বিডিং তো দিয়ে দিল ভাই
জি ভাই, 2700 টাকা।
2700। এটা কি চাওয়া দাম মানে একদম নেবেন ভাই? কম সম
চার আরো 200 কম,
200 কম 1800, সরি 2000 একদম দেন না ভাই, এরকম করেন কি?
2000। যান একদম 2500 টাকা ভাই। কোয়ালিটি ভালো, একদম মার্কিংটা হাটের হাটের দোনোটা ঘুরেই দেখাই দেন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধু বান্ধবরা, আমরা বন্ধু বান্ধবরা আমার, আর আজ চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি আলম ভাইয়ের খামারে। আজকে যে কালেকশন আছে আর এত বড় যে খামার ভাই দেখানো, মানে এইদিকে একটা গলি পুরোটাই জাম লাগে আছে কবুতরের জাম, আর এই পাশে তো আছেই দর্শক, অভাব নাই। তো যার যেই কয় পেয়ারই লাগবে প্রত্যেকটা পেয়ারের কবুতর কিন্তু একটা একটা করে দেখাই দিচ্ছি। কিন্তু পেয়ার আছে মনে করেন যে এই যে ধরেন একটা লক্ষা কবুতরের জোড়া, হ্যাঁ এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে, ওই পাশেও কিন্তু দুই জোড়া আছে আলহামদুলিল্লাহ। তো যার যেই কয় পেয়ার লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন, কিন্তু আমরা সীমিত কিছু কবুতর দেখাবো। আর যার যেটা পছন্দ হবে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন, আবার কি এসেও কিন্তু নিতে পারবেন। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব আলম ভাইয়ের সাথে। আজকে যে কালেকশন আছে ডিম সহ বাচ্চা সহ ব্রিডিং করতেছে এবং কি দেখার মতো কিছু কবুতর আছে দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখেন, অভাব নাই। তো যার যেই কয় পেয়ার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে। দেখেন কবুতর দেখেন ভাই, দেখাইছিলাম না এই পাশে মাক্সি এক জোড়া, এই দেখেন এক জোড়া, আবার দেখেন কই গেল এই যে এক জোড়া, এই দুই জোড়া তো দেখা সম্ভব না, এক জোড়া দেখাইছে, এখানে আছে এক জোড়া, আবারও কিন্তু আছে এই এক জোড়া, এই যে আবার আছে মাদি, অভাব নাই।
নিচে দেখেন মাদি আছে, নিচে মাদি দেখেন।
হ্যাঁ কিন্তু আমরা শর্টকাট অল্প কিছু দেখাই দিচ্ছি, তো যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের শ্রদ্ধার বড় ভাই আলম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকের কালেকশন তো ভাই অনেক কালেকশন।
ভাই ভরপুর কালেকশন আছে, মনে করেন লক্ষা আছে, সাদা লক্ষা আছে আমার কাছে 8 পেয়ার, শুধু এক পেয়ার দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাদের যদি এক পেয়ার দেখে যদি পছন্দ হয়, একই কোয়ালিটি ডিম বাচ্চা করানো রানিং, এরকমের মনে করেন মাক্সি আছে 3 পেয়ার, সবজি আছে মনে করেন 7-8 পেয়ার।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এক পেয়ার করে দেখাইছি। আর কিছু মাল আছে মনে করেন বিক্রি করা, ওটা আমরা দেখাই নাই, ওটা ডেলিভারির অপেক্ষায় আছে আর কি।
দেখাই না, হ্যাঁ অবশ্যই। আচ্ছা
আপনারা এই ভিডিও থেকে আপনারা যারা কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমার কাছে যেটা পছন্দ হবে আপনারা সেটাই পাবেন।
ইনশাআল্লাহ
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আর টাকাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন।
পাঠার চেষ্টা করবেন।
আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947817980, imo, WhatsApp, bKash সবই করা আছে। আর যারা কবুতর নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর আমার এখানে যদি আইসা কোনো ভাই কবুতর নিতে চান, ভিডিওতে যে রেটটা আছে এখানে আসলে আরো 200 টাকা করে পার পেয়ারে স্যার,
আচ্ছা পার পেয়ারে স্যার 200 টাকা করে, 5 পেয়ার কবুতর কিনলে কিন্তু 1000 টাকা স্যার, মানে যাওয়া আসা গাড়ি ভাড়ি সব ফ্রি।
200 টাকা করে, 1000 টাকা স্যার, সব ফ্রি।
মাশাআল্লাহ। আলম ভাই চলেন এক এক করে দরদাম সহকারে ইনশাআল্লাহ কবুতর আমরা দেখাই দিই নাকি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ আপনাদের মাঝে দেখাই দিই ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর দর্শক আলহামদুলিল্লাহ একদমই ডিমের উপরে। আর এটা হচ্ছে পুতুল গররা কবুতর, আর এটা চোখটা যেরকম দেখার মতো একদমই সাদা চোখে, দেখেন বিডিং এখনই করে দেবে, দেখছেন ডাকতেছে নটটা, ডানেরটা মাদি কবুতর, দেখেন এই যে দেখছেন, এই যে লাইভে বিডিং দেখে দেন, যদি দেখে দিয়ে দেয় ইনশাআল্লাহ। দেখেন জীবনে কি আছে লজ্জা শরম কিছু আছে ভাই?
ভাই।
লজ্জা শরম তো কিছু নাই, লজ্জা শরমের মাথা খাইছে এরা, দেখেন মাশাআল্লাহ। বিডিং তো দিয়ে দিল ভাই।
জি ভাই,
আর তাহলে কেমন কি দাম টাম বলবেন না কি?
অবশ্যই ভাই, 2500।
কত বিডিং করছে দেখি দামটা বেশি চাইবেন তাইলে?
না ভাই, এটা গররা কবুতর ভাই,
তো দর্শক
একদম পুতুল গররা
আলম ভাই যাই হোক বিডিং করছে, মানুষ দেখছে, যারই পছন্দ বা 100% পছন্দের জিনিস একটু কম সম করে দেন না ভাই, দেন
ভাই, একদম একদম মাত্র 2000 টাকা।
একদমই। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক 2000 টাকার বিনিময়ে বিডিং করছে, দেখছেন লাইভ বিডিং কিন্তু একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া পুতুল গররা কবুতর। দর্শক দাম থাকছে ফিক্সড প্রাইস একদম 2000, কোনো প্রকার দামাদামি চলবে না ইনশাআল্লাহ। এরকম কোয়ালিটিটা ওরকম, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ডানেরটা কি আলম ভাই?
এটা নর মাদি, ডিম পারছে একটা ভাই।
আর বামেরটা মাদি? রানিং পেয়ার ভাই, একটা ডিম দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ।
জি
এই যে এটা মাদি আর ডানটা নর কবুতর অলরেডি একটা ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ, আরও একটা ডিম কিন্তু হয়তো ইনশাআল্লাহ কালকে দিয়ে দিবে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই 3200 টাকা।
3200, এটা কম সম করে নেন না ভাই।
যান 200 কম, যান আরো 200 কম,
3000, 2800 নাকি আরো কম দেবেন?
যান আরো 200 কম,
দেন হ্যাঁ 2500 করে দেন না ভাই, এরকম করেন কি?
যান একদম 2500 টাকা ভাই। কোয়ালিটি ভালো, একদম মার্কিংটা হাটের হাটের দোনোটা ঘুরেই দেখাই দেন, মার্কিংটা দেখেন
দেখেন সাইজ কোয়ালিটি ভাই, এত বড় সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ, তা আবার কিন্তু দাম কমাই দিচ্ছি মাত্র 2500 টাকা একদম।
একদম।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক যে কিন্তু হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, দেখার মতো সাইজ এবং কোয়ালিটি। আর পায়ের ফেদার থেকে কিন্তু আপনি এই যে দমগুলো দেখেন একদমই বিগ সাইজের দম দেখেন, সাইজ কোয়ালিটি। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, ডানেরটা কি নর না মাদি?
জি ভাই, হ্যাঁ ডানেরটা হচ্ছে সেই মাদি ন, একদম বিগ সাইজ ভাই।
মাদি, আর বামেরটা নর। এত বড় সাইজ ভাই, একদমই বিগ সাইজ টপ কোয়ালিটি।
আর টেলগুলো দেখেন সর্বোচ্চ মনে করেন দমের টেল,
দেখেন, আর টেলগুলো কিন্তু বিশাল সাইজ, আর জেট স্প্রিংও আছে না ভাই?
জি।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম পড়বে 2000 টাকা।
2000। কম সম নেন না ভাই একটু।
200 কম, আরো 100 কম, একদম একদম ভাই।
1800, 1700 একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে 1700 টাকার বিনিময়ে পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে জার্মান বিটুমা কবুতর। চোখ শেপটা দেখেন, একদমই অরিজিনাল যে কবুতর যে শেপটা থাকে আলহামদুলিল্লাহ দেখেন সেম টু সেম। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর, তাই না আলম ভাই?
জি জি ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। কত ভাই পেয়ারটা?
এটার দাম পড়বে ভাই 2700 টাকা
2700। এটা কি চাওয়া দাম না একদম নেবেন ভাই?
ভাই, আরো 200 কম, একদম একদম।
2500 একদম। তো দর্শক কোয়ালিটি দেখেন আর চোখ শেপটা দেখেন আর গেট আপটা দেখেন দর্শক, একদমই টপ কোয়ালিটি you শেপের মধ্যে। তো যারই পছন্দ হবে স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি ডাকে? কি
নট ডাকতে আছে ভাই,
নয় ডাকে, দেখছেন ডাক, মাশাআল্লাহ। এত বড় সাইজের চিলা কবুতর দেখেন, অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ। কোয়ালিটি ভাই সিলের আগে তুলবে অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
তো দেখেন নরের ডাকাডাকিটা দেখেন আর পিছের ডাক কিন্তু মাদি কবুতর, পারফেক্ট একটা জোড়া, টপ কোয়ালিটি দর্শক, উড়াইতে পারবেন অনায়াসে, বাচ্চা কাচ্চাদের রেস্ট করাইতে পারবেন, 2-4 ঘন্টা তো ইনশাআল্লাহ উড়বেই। তো আলম ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1600 টাকা।
1600 কি একদম থাকবে না একটু দাম কম দাম দিবেন ভাই?
যান আরো 200 কম, একদম একদম।
1400 একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র 1400 টাকার বিনিময় এই চিলা জোড়াটা দর্শক। একদমই কিন্তু সাইজ কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন, এই দেখেন সাদা চোখের সেম মুজোওয়ালা, তাই না ভাই?
জি ভাই,
একদম ভাই 1400 আলম ভাই ইনশাআল্লাহ।
একদম 1400।
দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই রেড কালারের মধ্যে, সাইজ কোয়ালিটি সাদা ঠোঁটের হলুদ চোখ দেখেন, সেম নর এবং মাদি, সাইজটা আলহামদুলিল্লাহ কিন্তু বিগ সাইজের মধ্যে। রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়ার দাম পড়বে 2000 টাকা।
2000। কম সম কত রাখবেন?
200 কম, আরো 200 কম, আরো 100 কম, একদম একদম
1800, 1600, 1500 একদম। এই লাল বোমা ইন্ডিয়ান বোমা মাত্র 1500 মাশাআল্লাহ।
মাত্র 1500।
দর্শক কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই পেটে কালেকশন করবো। দাম থাকছে ফিক্সড একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু পটার কবুতর, একটা হচ্ছে ম্যাগপাই পটার চকলেট কালার মধ্যে, আরেকটা কিন্তু ব্ল্যাক পটার। দেখেন এই যে দেখেন পায়ের ফেদার আর সাইজ কোয়ালিটি ভাই একদমই বিগ সাইজ ভাই। আপাতত কিন্তু জোড়া দেওয়া আসতে না ভাই?
জি।
আর কিন্তু বিডিং কিন্তু দর্শক কোর্সে দেখছেনই, সামনে কিছু ক্যাপশন দেওয়া ছিল দেখেন। আর পায়ের ফেদারের কিন্তু যে যন্ত্রণায়, মানে এত বড় পায়ের ফেদার হাঁটাই পারে না দর্শক দেখেন। এটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
না,
আলম ভাই জোড়াটা কতটা কেমন কি যাচ্ছেন?
জোড়াটার দাম পড়বে 3500 টাকা।
3500। বলের ঠেলায় তো কিছু দেখা যায় না ভাই, কত নেবেন একদম বলেন?
যান আরও 300 কম,
300 কম 3200।
একদম 3200 টাকা থাকবে। আর যদি কেউ বাইঙ্গে ভেঙে নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা জোড়াটা নিলে একদম থাকে 3200 টাকা।
একদম 3200।
আর নর্মাদি আলাদা কেউ নিতে চাইলে অবশ্যই আলোচনার সাপেক্ষে নিতে পারবে, তাই তো?
জি ভাই।
ইনশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া মিলি রেসারের বেবি কবুতর, তাই না ভাই?
জি,
এটা বেবি কয় পর হয়েছে ভাই?
এটা 2 একরের বেবি।
দুই থেকে এক পর।
জি,
আচ্ছা ডানেরটা কি নর হবে ভাই?
এই যে বামে, হ্যাঁ বামে সামনে যেটা, এটা এসে যে এটা মাদি।
বোঝা যায় একটু। হ্যাঁ এটা মাদি আর পিছেটা হলো নর।
না।
মাশাআল্লাহ দেখেন এখনই কিন্তু এক দুই ফেদারের বাচ্চা কিন্তু বোঝা যায় নর এবং মাদি কোনটা হতে পারে, তাই না ভাই?
জি,
তারপর উপরওয়ালার ইচ্ছা বাকিটা। তোমার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 রেসার বেবি মিলি রেসার, দাম একদম থাকবে না একটু দাম সব কম রাখবে?
জি, যান আরো 100 কম, একদম একদম 1200।
1200 একদম, আর কম সময় না ভাই?
কোয়ালিটি ভালো ভাই, একদমই।
একদমই দেন একটু কম টম করে দেন না, দেন 1100।
যান আরো 100 কম, একদম 1100।
দেখছেন দর্শক আলম ভাইরে কইলে কিন্তু কথা রাখে ইনশাল্লাহ, দি ভাই একটু কমাই দেন ইনশাল্লাহ দিয়েই দেয়। তো একদম থাকছে মাত্র 1100 টাকার বিনিময়ে জোড়াটা, কোনো প্রকার দামাদামি করবেন না একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি এবং ফুল কোয়ালিটি কাকে বলে দেখেন, জিরো পরের বাচ্চার যে গেট আপ মাশাআল্লাহ দেখেন, দেখছেন শিয়ানা হয়ে গেলে তো ভাই সেই লাগবে, তাই না ভাই?
জি
এটা আফসানের মতো টাইগার আসছে, তাই না ভাই?
জি,
আচ্ছা এটা তো জার্মান বিউটিমা কবুতর বেবি বাচ্চা, 1 থেকে 0 পর হতে পারে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বাচ্চাটা?
2500 টাকা,
2500। একটু কম সম রাখবেন ভাই।
200 কম।
2300, 2000, আরো
যান আরো 300 কম। যান আরো 200 কম, একদম 1800 ভাই, একদম।
1800 একদম। মাশাআল্লাহ দর্শক মুখের কথা কিন্তু বলেই দিছে আলম ভাই, আমিও চাইছিলাম যে দিয়ে দিক 1800 টাকায়, তো আজকে কিন্তু দিয়েই দিছে মাত্র 1800 টাকা জার্মান বিটোমা কত। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার ইয়েলো কালার মধ্যে একটা পটার কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটি পায়ের ফেদারটা দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। বল তো ভাই বলই, তাই না?
জি
পায়ের ফেদার কিন্তু কিছুটা কেটে দেওয়া আছে, সিঙ্গেল একটা মাদি কবুতর, তাই না ভাই? এটা সিঙ্গেল মাদিরা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ মাদি, এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
2200। একটু কম সম রাখা যায় না ভাই?
যান আরো 200 কম, একদম 2000।
2000 একদম।
আর যদি কেউ নট থাকে আমার কাছে নট বিক্রি করতে পারবেন।
ওরে বাবা হাতের উপরে কি নর থাকলে
নট থাকলে আমাকে জানাবেন, আমি নিয়ে মনে করেন জোড়া দিব।
জোড়া দিবেন। আচ্ছা কেমন চাচ্ছেন? একদমই কি 2000 টাকা থাকবে?
একদম 2000 টাকা মাদির দাম,
মাদির দাম থাকবে দর্শক একদম 2000 টাকা। কার কাছে নর থাকলে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন। দেখেন মানে হাতের উপরে আসছে বিডিং করার জন্য, দেখেন খুবই কিন্তু অ্যাক্টিভ। এই যে দেখেন তো ভাই আলম ভাই একদম 2000 ফিক্সড।
একদম 2000।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি এবং কালার ভাই, একেবারে লাল টকটক কালারের মধ্যে একজোড়া কিং কবুতর, তাই না ভাই?
জি
দেখছেন গেট আপ সাইজ, এত বড় সাইজের কি কিং হয় ভাই?
অবশ্যই ভাই, দেখেন।
অবশ্যই হয়, আল্লাহ চাইলে কি না পারে। দেখেন এত বড় সাইজের কালারটা ভাই, একদমই লাল টকটকে কালার। আলম ভাই জোড়াটা কিন্তু রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা কেমন চাচ্ছেন জোড়ার দাম?
জোড়াটার দাম পড়বে ভাই 3200 টাকা।
3200। একটু কম সম রাখবেন আলম ভাই।
যান 400 টাকা কম, 2800।
400 কি 2800 কে 2500 করা যায় না? এরম করেন কে ভাই, দিয়াই তো দিবেন, দেন না ভাই, এরম করেন না, দেন দেন
যান যান 2500 টাকা ভাই একদম।
একদম। তো দর্শক মাত্র 2500 টাকায় একজোড়া রেড কালার মধ্যে কিং কবুতর। দেখেন একদমই ফুললি ফ্রেশ, কোনো কিন্তু কাটা ফাটা ছেঁড়া কিছুই নাই। তো যারই পছন্দ হবে অবশ্যই কম দামের মধ্যে একজোড়া নিয়ে নেবেন। তো ফিক্সড প্রাইস একদম 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। কোয়ালিটির মধ্যে একজোড়া কিন্তু আকাশি কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন। দেখেন সাইজ কোয়ালিটি ভাই, চুইটালটা কি নর আর না এটা মাদি?
সুইটেলটা নর না এটা মানে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, অনেক বড় সাইজের মধ্যে পারফেক্ট একটা জোড়া। দেখেন কালারটা দেখছেন আলম ভাই, জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
2200 টাকা।
2200 কি একদম থাকবে? আরে কম সম
যান যান আরো 200 কম,
200 কম 1800, সরি 2000 একদম 1900।
2000। যান আরো 100 কম, একদম 1900 টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি করবে না, একদম থাকবে 1900 টাকায় পেয়ারটা। অনেক সুন্দর এক জোড়া কবুতর, আপনার আকাশি কালার মধ্যে সচরাচর কিন্তু মনে করেন কাউয়া কালার মানে কালো কালার অ্যাভেলেবেল। দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন একটা মিলি কালার মধ্যে কলসি গলা, পাখা এবং ল্যাঞ্জা কিন্তু সাদা। আরেকটা আছে কিন্তু এই যে এটাও কিন্তু বারের মধ্যে মাক্সি কালার মধ্যে হালকা, তাই না ভাই?
জি ভাই দোনোটা নর।
এটা কি নর না মাদি? দুটোটাই নর।
জি
ও আচ্ছা আচ্ছা, তো দুটোটাই নর। পার পিস নর কত করে যাচ্ছেন ভাই? কালোটা কত আর এই মিলিটা কত?
মিলি নটটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1300 টাকা।
1300 টাকা।
জি একদম।
আচ্ছা একদম। আর এইটা আকাশিটা?
আর আকাশিটার দাম পড়বে 1200 টাকা।
আকাশি মধ্যে পড়বে 1200।
জি মাক্সি কালার।
মাক্সি, আকাশি মাক্সি বলতে একদম কত রাখবেন?
আর দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একত্রে নিলে 2000, আর ভাঙা নিলে 1000 করে।
1000 করে বাইঙ্গে নিলে 1300 1200 একদম।
আচ্ছা 1300 1200 একদম। তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ আকাশি কালার মধ্যে চুইঠাল দুইটাই একদমই টপ কোয়ালিটির সাইজ। বাইরে ভাই অস্থির কালেকশন ভাই আজকে।
জি।
আলম ভাই জোড়াইটা ডানেরটা নর বামেরটা মাদি।
জোড়া মাদি।
আচ্ছা এই জোড়াটা কত টাকা যাচ্ছেন কোন তো?
এই জোড়াটার দাম 2800।
এই জোড়ার দাম থাকবে 2800। বেচবেন কত?
যান 300 কম, যান আরো 200 কম, একদম একদম 2300 টাকা।
2500, 2300, একদম। মাশাআল্লাহ। দর্শক আকাশি কালার মধ্যে বিগ সাইজের মধ্যে এক জোড়া দেশি রাসগোল্লার কালেকশন মাত্র 2300 টাকা দাম থাকছে একদম। তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু আকাশি কালার মধ্যে রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ। দেখেন এই যে নর কবুতর আর এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি
আচ্ছা এটা হচ্ছে তৃতীয় নম্বর নাইরা কালার, নাইরার মধ্যে এক জোড়া আকাশি রাসগোল্লা। তো দেখেন দর্শক এটা ডিমের উপরে, এই জন্য কিন্তু আমরা লড়াচড়া করলাম না, তাই না ভাই?
জি।
আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 2000 টাকা।
2000 কম সম 1800, 1700 একদম মাশাআল্লাহ।
200 কম, আরো 100 কম, একদম একদম 1700।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না অবশ্যই। এটা দাম থাকছে মাত্র 1700 টাকা একদম। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়েছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি পুতুল, চকলেট পুতুল, দেখেন একদমই চকো চকো চকলেট, তাই না ভাই?
জি
মহিলা মানুষ তো পারফেক্ট একটা জোড়া দেখাইছেন ভাই, মহিলা মানুষ দেখলে কিন্তু একদম পাগল হয়ে যাবো।
জি ভাই,
দেখেন তো দেখেন একদমই size quality full jade spring, কোনো মিস মার্ক নাই, দেখছেন চমৎকার দেখতে এক জোড়া, মানে কি বলবো ভাই, মুখী কবুতর সাইজ ক্যাটাগরি দেখছেন। আলম ভাই জোড়াটা কত টাকা নেবেন কোন তো?
জি ভাই। জোড়াটা 1800,
আমার লাগে কত?
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম।
1600, 1500, দর্শকের জন্য 1500 নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র 1500 টাকায়, একদমই ফুল জেড স্প্রিং টপ কোয়ালিটির টানা পায়ের মধ্যে। তো যার ভালো লাগবে স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কালেকশন, টাইগার রেসার, তাই না ভাই?
জি।
দেখেন চোখ শেপগুলো দেখেন ভাই, লাল চোখ, গিরিজেল, টাইগার গিরিজেল।
গিরিজেল ভাই, গিরিজেল, গিরিজেল। জি জি।
আচ্ছা চোখগুলো দেখেন, এই যে চোখ, এটারও চোখ নর্মাদি তো, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল ভাই। হ্যাঁ, 10 ফেদার কমপ্লিট। হ্যাঁ, ব্রিডিং করে এখন ডিম বাচ্চা করবে ভাই।
আচ্ছা 10 ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, বিডিং চলতেছে ইনশাআল্লাহ।
জি, ব্রিডিং চলতেছে।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
2500 টাকা, কম সম রাখেন না ভাই, 500 মানে 2000,
যান 500 কম, যান আরো 200 কম,
1800, 1600
একদম 1800 ভাই।
একদম 17।
যান আরো 100 কম, সম্মান করলাম 1700 টাকা।
মাশাআল্লাহ আলম ভাই কিন্তু 100 টাকা সম্মান করছে, 1700 টাকা। দর্শক তো মনে কিছু নেই না, আমরা মজা করে ভিডিও করি দর্শক, একদম থাকবে 1700 টাকার বিনিময়ে পেয়ারটা, কারণ মজা করে ভিডিও না করলে কিন্তু আপনাদেরও ভালো লাগবে না, তাই না ভাই? তো একদম থাকবে মাত্র 1700 টাকার বিনিময়ে পেয়ারটা।
জি ভাই।
কারবারটা দেখেন, ব্রিডিং কিন্তু এই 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 দিবি না মানে জোর। আলম ভাই সুপার মিলি যাকে বলা হয়, দেখেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি। মাদিটা হালকা একটু মল্টিং আছে দর্শক, কিন্তু সুপার কোয়ালিটি এক জোড়া মিলি রেসার। দেখেন 2 4 10 জোড়া পালা লাগবে না। আর খুবই কিন্তু ডাকের একটা নর দর্শক, মানে মাদি যদি আলাদা করে রাখা যায়
ভাই তো দেখাই দিলাম হাতের উপর বিডিং করে।
হাতের উপরে কিন্তু বিডিং করে দর্শক। সুপার কোয়ালিটি সুপার মিলি। আলম ভাই জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন কোন তো?
জোড়াটার দাম পড়ে 2500 টাকা,
2500। কম সম কত রাখবেন?
300 কম,
300 কম 2200, মাত্র 2000।
যান 200 কম, মাত্র 2000 টাকা একদম একদম।
আলহামদুলিল্লাহ দর্শক একদম মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থেকে মাত্র 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা। তো যার ভালো লাগবে এই জোড়াটা কালেকশন করে নেবেন, আলম ভাইয়ের নাম্বার যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ। তো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন আরও এক জোড়া দেখাচ্ছে মিলি রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি, ডাকের যে স্টাইলটা ভাই, রেসারের যে ডাক আর মিলি রেসার কালার তো ভাই অসাধারণ, সুপার মিলি।
জি
আচ্ছা এটা মাদি পিছেটা নর, দর্শক দেখে তো বোঝে কোনটা ডাকে কোনটা ডাকে না।
নর। জি
আলম ভাই এই জোড়াটা কত টাকা নেবেন?
এই জোড়াটার দাম প্রায় 2600 টাকা,
2600 টাকা। একটু কম সম রাখেন না ভাই।
200 কম, একদম 2400 একদম।
2400 একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2400 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হওয়া মাত্রই অবশ্যই আলম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করুন, মাত্র 2400 টাকার বিনিময়ে একদম ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রাসগোল্লার কালেকশন, তাই না ভাই?
জি
এটা কিন্তু কালোর মধ্যে সাদা, হ্যাঁ, নাইরাটা নর আর চুটালটা হচ্ছে মাদি।
জি
দেখেন সাইজ এবং কোয়ালিটি একদমই সাদা ঠোঁটের, মানে একদমই ক্লিন একটা ঠোঁট। দেখেন আলম ভাই জোড়াটা তো রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিবে দুই একদিনের ভিতরে,
দু একদিনের মধ্যে আবার ডিম দিয়েও দিবে আলহামদুলিল্লাহ। তো ওই জোড়াটা কেমন দাম থাকছে ভাই?
মাত্র 2000।
2000 কি একদম?
যান 200 কম, যান আরো 100 কম, মাত্র 1700 টাকা ভাই।
1800? 1700 ফিক্সড।
একদম কোয়ালিটি ভাই, একদম একদম হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির মধ্যে দর্শক একজোড়া রাসগোল্লার কালেকশন আলম ভাই কিন্তু বলে দিচ্ছে একদম থাকবে 1800 টাকা, তাই না ভাই?
একদম 1700 ফিক্স,
1700 ফিক্সড প্রাইস। দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে 1700 টাকার বিনিময়ে জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ এবং কোয়ালিটি আনকমন বলতে রিয়ার একটা কালেকশন, একদমই রিয়ার। এটা হচ্ছে চুইঠাল ব্লুবার কিন্তু একজোড়া রেসারের কালেকশন। দেখেন নর মাদি 100%, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা জোড়াটা কত টাকা নেবেন বলেন?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা, জি যান 200 কম,
2800। একদম 200 কম কি 2600 ফিক্সড।
একদম 2600 ফিক্সড,
দর্শক কোনো প্রকার দামাদামি করো না, মাত্র দাম থাকছে 2600 টাকায়। চমৎকার একটা পেয়ার, দুইটা কিন্তু চুইঠাল। সচরাচর কিন্তু চুইঠালটা খুবই কষ্ট হয়ে যায় মিলাইতে, মানে কালেকশন করতে দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করবেন। আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র
2600 একদম।
2600 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু ব্লুবারের মধ্যে রেসারের কালেকশন। আর চোখ শেপটা দেখা যায়, এটা হলো নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ, লাল চোখের, তাই না ভাই?
হ্যাঁ দোনোটা একদম লাল।
রানিং পেয়ার দুটোটাই সেম টু সেম বডি ফিটনেসের মধ্যে এক জোড়া, পারফেক্ট একটা জোড়া। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন। আলম ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
2200। একটু কম সময় রাখেন না ভাই।
যান 200 কম, যান আরো 200 কম, একদম 1800।
2000, 1800। দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 1800 টাকায় পেয়ারটা। ভালো লাগলে
ভাই আমার কাছে যে রেসারগুলো আছে, যেটা মনে করেন কম কম রেট দিব, ওটাও কিন্তু ভালো ভালো ব্লাডের কবুতর,
আচ্ছা আচ্ছা, তো কমে কিনা, এক কথা কমে কিনা কমে বেচা, মাশাআল্লাহ।
কমে কমে বেচা,
দর্শক এর দাম থাকছে ফিক্সড প্রাইস একদম 1800 টাকা ইনশাআল্লাহ।
একদম 1800।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির সাইজ এবং গেট আপের মধ্যে চোখ শেপটা দেখেন, নর, এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এটা মাদির চোখ শেপ দেখেন, একদমই বিগ সাইজ ভাই, আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি।
জি
যারা বিডার আছেন আমার ভিডিওটা দেখতেছেন তারা দেখলে বুঝতে পারবেন রেসার কাকে বলে। দেখেন দেখেন খুবই সুন্দর একটা রেসার, বাচ্চা কাচ্চা কিন্তু রেস করতে পারেন অনায়াসে। দেখেন 200-400 কিলো কিন্তু কোনো ব্যাপারই না আলহামদুলিল্লাহ। আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
2500, কম সম
যান 300 কম, যান আরো 200 কম, একদম ঠিক,
2200, 2000 ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি করবে না, একদম থাকবে মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা, একদম কিন্তু লাইট কালারের মধ্যে টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে ফিক্সড একদম 2000।
একদম দিয়ে।
দর্শক আজকের যে কালেকশনটা দেখতে পাচ্ছি সব কিন্তু এইবার চলে আসছে সিঙ্গেল কালেকশন নিয়ে। এগুলা সিঙ্গেল সব কি মাদি তাই না ভাই?
জি ভাই।
আফসানেরটাও মাদি, রেড ব্ল্যাক চেকের মধ্যে মানে মাক্সির দুটোও মাদি। হ্যাঁ দেখেন আমি আফসানের চোখ শেপটা দেখাই দিই, দেখেন টাকার স্টাইলটা দেখেন আর গেট টাপ দেখছেন, মানে ফাঁক পালে কিন্তু চান্স নাই তাই না ভাই?
হ্যাঁ দোনোটা মাদি। জি ভাই।
আর যদি একবার খাসা যদি খোলা পায় তাহলে বুঝতেই পারেন দর্শক, উড়াল তো দিছে 6 মানে 6 হয়ে যাবে, যদি না ধরতে পারেন তো ক্যাশ মিস তো ম্যাচ মিস। আলম ভাই এই মাক্সি মাটিগুলো কত করে রাখবেন?
মাক্সির মাদিগুলা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1300 টাকা ফিক্সড পিস।
1300 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর আফসানেরটা
আফসানারটার দাম পড়বে ভাই যান এটাও 1300 টাকা একদম থাকবে।
1300, তাহলে 3 13 39।
3 13 39,
যদি একত্রে কোনো ভাই বন্ধু তিনটা মাটি নিয়ে নেয় তাহলে কত রাখবেন?
300 টাকা ডিসকাউন্ট দেন,
তাহলে হচ্ছে 3600 বা 3500 একদম।
3600, যান আরো 100 কম একদম। একসাথে যদি 3 পিস মাদি কেউ নেয় তাহলে দাম থাকবে মাত্র 3500 টাকা একদম,
একদম। আর পার পিস নিলে 1300 টাকা পিস। হ্যাঁ ইনশাআল্লাহ।
1300 টাকা পিস।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই মাদিগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এক একটার গেট আপ ভাই, দেখেন সাইজ কোয়ালিটিগুলো দেখলে কিন্তু মন শান্তি আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ এবং কোয়ালিটির মধ্যে আরও এক জোড়া সবজি রেসার দেখেন, আর ডিম দুইটা কিন্তু আছে আলহামদুলিল্লাহ। দেখছেন কমপ্লিট করছে মানে আজকালের ভিতরে, তাই না ভাই?
জি ভাই,
হাড়িতে বসা কি নর, আর এটা হচ্ছে মাদি।
হাড়িতে বসে নর
দেখছেন গোল, একদমই কিন্তু গোল একটা মাদি।
ভাই, নর একদম ভাই, নর একদম বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে।
একটু উঠেই দেখাই, অনেক বিগ সাইজ।
আচ্ছা অনেক বিগ সাইজের মধ্যে দেখছেন কত বড় সাইজটা দেখেন, দুইটা আবার চলে গেছে হাড়িতে।
আর দুইটা ডিম আছে ওই যে আবার।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই,
আলম ভাই এই ডিম সহকারে পেয়ারটা কত টাকা চাচ্ছেন বলেন?
এটার দাম পড়বে 2600 টাকা।
2600 টাকা।
জি যান আরো 200 কম, 2400।
বেচা বিক্রি 2400 একদম,
যান আরো 100 কম, একদম 2300 টাকা, দুইটা ডিম সহ।
2300 দুটা ডিম সহ। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম মাত্র 2300 টাকার বিনিময় জোড়াটা ভালো লাগবে, ভালো লাগার জিনিস। দর্শক দেখছেন চোখ শেপটা নর এবং মাদি সেম চোখের সেম গেট আপের মধ্যে এক জোড়া পারফেক্ট একটা জোড়া। দর্শক তো যারই ভালো লাগবে 2300 টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু লাখা কবুতর, কালার এবং কোয়ালিটি পারফেক্ট, একদম ব্ল্যাক কুচকুচে। দর্শক ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি, তাই না আলম ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম একটা পারছে ভাই।
ডিম বাচ্চা করা ভাই কত কত জোড়াটা কত? একটা ডিম দিয়ে দিচ্ছে, তাহলে আরেকটা ডিম আগামীকাল দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি
হ্যাঁ আচ্ছা দুইটা ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র ভাই 2000, 200 কম,
কত? কম সম 1800, আরও কম 1700 নাকি 1600?
যান আর 100 কম, একদম 1700 ভাই। ভাই সাদাটার থেকে কালোটার কিন্তু দাম একটু বেশি,
হ্যাঁ তা তো অবশ্য দর্শক সাদা আর কালার মধ্যে একটু ডিফারেন্স তো থাকবেই, সাদা জিনিসে ময়লা একটু বেশি হয়, এই কারণে দামটা একটু কম থাকে। আচ্ছা ভাই একদম কি 1800?
1700 একদম
1700, সরি 1700 টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ। তো দর্শক রানিং পেয়ার দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম থাকছে মাত্র 1700 টাকার বিনিময় এটা এই পেয়ারটা। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি পুতুল, একদমই রাজরানীর যে পুতুলটা বলা হয়, সাজায় ওয়ার্ডরোবে সাজা রাখবেন দর্শক। দেখছেন শোকেজ ওয়ার্ডরোবে কিন্তু আরামে সাজা রাখতে পারবেন। দেখেন বাইর করার কিন্তু চান্স নাই, বার করলেই কিন্তু ভাই নিয়ে নিবে আরেকজনে, তাই না ভাই?
জি ভাই,
মার্কিনটা যা আছে আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি টাই করি 100% সম্পূর্ণ। দর্শক দেখেন আলম ভাই জোড়া কত?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
2000 একদম, একটু কম সম করে দেন না ভাই।
যান 100 টাকা কম, যান আরো 100 কম, একদম একদম থাকবে ভাই।
কি 1900? 1800 একদম।
আমার কাছে এক জোড়াই আছে, যে আগে ফোন দিবে এক জোড়া মনে করেন সেই পাবে।
মাশাআল্লাহ। এই যে বারটা দেখেন ডাবল বারের মধ্যে একদমই কিন্তু পারফেক্ট দুইটা বার দর্শক, একদমই সাইজ
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, একদমই সাইজ। আর কড়িগুলো দেখাই দেন ভাই, এই যে কড়িগুলো দেখেন,
করি দেখাই যায় ভাই। দেখেন করিগুলো দেখছেন, একটা করিও মিস নাই। হ্যাঁ মিস নাই দর্শক।
একটা কড়িও মিস নেই। এই যে দেখেন
তো একদম থাকবে ভাই 1800 টাকা, তাই না ভাই?
একদম 1800।
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করেন একদম 1800। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্লুবার, তাই না ভাই?
হ্যাঁ, এটা গ্রেবার
না গেরেবার? এটা গেরেবার, এটা হচ্ছে নর।
নর, হোয়াইটটাও নর ভাই, নিউ অ্যাডাল কবুতর।
আর হোয়াইটটাও নর। এটা হলো
হোয়াইটটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, আর ওটা রানিং।
আচ্ছা হোয়াইটটা নিউ আডাল, আর শৌখিনের গেরেবারটা রানিং, এটাও নর, তাই না?
জি, এটা হচ্ছে রানিং, এটাও নর।
আচ্ছা গেরেবারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম 2500 টাকা ফিক্সড, একদম।
কত? 2500 ফিক্সড একদম। আচ্ছা আর হোয়াইটটা
হোয়াইটটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
কত? 1000 করে দেন না ভাই।
যান 1000 টাকা একদম,
আচ্ছা এর দাম থাকলে 1000 টাকা। আর গেরেবারটা কত দিবেন একদম বলেন?
একদম 2500।
একদম 2300,
যান আরও 200 কম, যান আরও 100 কম, 2200 টাকা একদম।
2200 টাকায়। তো দর্শক যার যেটা লাগবে, হোয়াইটটা থাকতেছে 1000 টাকা, আর গেরেবাটার দাম থাকবে একদম 2200 টাকায়। তো যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম নাম্বার সহ যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নেবেন।